তিলের খাজা বহুবার খেয়েছেন, কিন্তু কখনো কি ভাতের চালের খুদের খাজা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন রেসিপিটা আপনার জন্য, কারণ এই খাজাটাও তিলের খাজা থেকে স্বাদ কোনো অংশেই কম হয় না, আর এটা ভীষণ মুচমুচে হয়। তো খাজা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি আমি খুদ, মানে ভাতের চালের যে খুদটা হয় ঠিক সেই খুদটা নিয়েছি, আর এটা কিন্তু বাজার থেকে কিনে আনা। আর তার অর্ধেকটুকু, মানে যতটুকু খুদ নিলাম তার অর্ধেকটুকু দিয়েছি এখানে সাদা তিল। তবে তিলের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারবেন বা কমিয়েও দিতে পারবেন, তবে অবশ্যই তিল দেওয়ার চেষ্টা করবেন, কারণ তিলটা থাকলে যখন আপনি খাজাটা খাবেন তখন সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তিলটাকে আমি ভেজে নিচ্ছি, কারণ তিল ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো হালকা একটু ব্রাউন কালার চলে আসছে, আমি তিলটাকে নামিয়ে নিলাম। এখন আমি খুদটাকে ভেজে নিচ্ছি। তো আমি একসাথে পুরোটা দেইনি, অর্ধেক অর্ধেক করে ভেজে নিচ্ছি। আর অনবরত কিন্তু এটা নেড়ে চেড়ে রাখতে হবে যেন কালার বেশি না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই খুদটা কিন্তু অনেক বেশি মানে পরিষ্কার, আর পরিষ্কার দেখিয়ে নেবেন তাহলে দেখা যায় কি খুদ এবং তিল দুটো কিন্তু একই রকমের কালার হবে, তাহলে খাজাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো খুদ এবং তিল দুটোই আমি ভেজে নিয়েছি, তো এখন আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর যে পাত্রে আমি খাজাটা তৈরি করব তো সেই পাত্রে সামান্য তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। কেউ বলে খাজা, কেউ বলে তিলের কটকটি, তো এক এক অঞ্চলে অবশ্য এক এক নামে এটা পরিচিত। তো এখন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, তার জন্য এক কাপ পরিমাণ আমি এখানে চিনি নিয়েছি। আমি এখানে খুদ এবং তিল মিলিয়ে আমি পৌনে এক কাপ পরিমাণ নিয়েছিলাম। তো এক কাপ চিনি দিয়ে নিলাম, আর এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই কিন্তু গলতে শুরু করবে। আর যখন এটা গলতে শুরু করবে একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চুলার তাপটা কিন্তু প্রাথমিক অবস্থা হাই হিটে রাখতে হবে। আর যেহেতু আমি এখানে লাল চিনিটা নিয়েছি, লাল চিনিটা কিন্তু মানে কালারটা খুব সহজেই চলে আসে, আর চিনিটা ভালো করে কিন্তু গলেও নাই, তাতেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তবে আপনারা সাদা চিনি দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। আর যখন চিনিটা গলে যাবে তখন কিন্তু চুলার তাপটা একদম কম করে দিতে হবে, কারণ ক্যারামেলটা যখন একটু বেশি ডার্ক হয়ে যাবে তখন কিন্তু মানে একটা তিতা ভাব চলে আসবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো খুদ এবং তিল দিয়ে ভালো করে মিশিয়ে আমি যে পাত্রে খাজাটা রেডি করব আমি এটা ঢেলে দিলাম। তো এটাকে ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, তবে বাটিটা কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে নিচে, মানে আমি একটু সমান করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে আরও একটু পাতলা করে তৈরি করতে পারবেন। আমি যে পাত্রটা নিয়েছি তো এটার মধ্যে কিন্তু খুব বেশি মানে জায়গা ছিল না। তো এটাকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেবো, মানে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ এটা যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ শক্ত হয়েছে, আর যখন শক্ত হয়ে যাবে ঠিক তখন এটা কিন্তু বেশ মুচমুচে হয়ে যাবে। আর এটা দেখে কিন্তু আপনি বুঝতেই পারবেন না এটা আপনি খুদ দিয়ে তৈরি করেছেন নাকি তিল দিয়ে তৈরি করলেন। এত মজার একটা খাজা শুধুমাত্র আপনি খুদ দিয়ে তৈরি করে নিতে পারবেন।
একদম সহজ একটা রেসিপি, যারা খাজা খেতে ভালোবাসেন এভাবে কিন্তু ভাতের চালের খুদ দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলে আপনারা অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণও করতে পারবেন, একদম মুচমুচে থাকবে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।